কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্যে দিয়ে আরামবাগ হাই স্কুলে চলছে SSC একাদশ দ্বাদশের পরীক্ষা। আজ সকাল থেকেই পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীরা ভিড় জমায়। বারোটা থেকে পরীক্ষা শুরু হবে এবং শেষ হবে একটায়। পরীক্ষার্থীদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায়। পরীক্ষা নিয়ে সকলেই ইতিবাচক ফলাফলের আশা রাখছেন বলে জানা যাচ্ছে। মোট সাতশো জন পরীক্ষার্থী এই পরীক্ষা কেন্দ্র থেকে পরীক্ষা দিচ্ছে এবং সমস্ত দিকে কড়া নজরদারি রেখে সুষ্ঠুভাবেই পরীক্ষা সম্পন্ন হচ্ছে। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে দেখুন বিস্তারিত। চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
চলছে এই মুহূর্তে। সেই ছবিটাই আমরা তুলে ধরছি সরাসরি লাইভে।
দেখুন, মেয়েদের ব্যাগটা আপনারা এখানে সব রেখে যাবেন, হ্যাঁ, এখানে সাইজ করে করে রাখুন, এখানে সব নেবেন। আর এই এই এইখানটাতে ব্যাগগুলো সব এই বাঁদিকে রাখার ব্যবস্থা।
পজিটিভ সব কিছু ভেবেই এসছি, আশা করছি সব কিছু ভালোই হবে, পরীক্ষার উপর নির্ভর।
না, যারা মাস্টারমশাই আছেন, যারা পরীক্ষা দিচ্ছেন, তাদের জন্য দশ নম্বর গ্রেস দিয়েছে। আপনি কি এই সেকেন্ড বার পরীক্ষা দিচ্ছেন না ফ্রেশার?
না, ফ্রেশার।
তা ফ্রেশার হিসেবে আপনাদের একটু প্রশ্ন থাকতেই পারে যে এই কোনো নিয়মে থাকে না যে এই দশ নম্বর ওদের জন্য দেবো, তো এখানেই তো অস্বচ্ছতা এসে যাচ্ছে।
কোথা থেকে আসছেন?
আমি আসছি খানপুর থেকে।
ফ্রেশারদের জন্য দশ নম্বর কিন্তু পাচ্ছে না, পুরাতনরা দশ নম্বর এক্সট্রা পাচ্ছে, কি বলবেন?
আমরা চেষ্টা করি নিজের যোগ্যতায় যতটা পেরে উঠবো।
একদম। আর দিদি আপনার নাম?
অনন্যা গুপ্ত।
প্রিপারেশন নিয়েছি ভালো।
কি মনে হচ্ছে পরীক্ষা কেমন হবে?
পরীক্ষা কোশ্চেন পাই।
চাকরি নিয়ে কি বলবেন, কি হতে পারে? এর আগে কি SSC দিয়েছেন?
না না, হ্যাঁ।
প্রথম টাইম। কোন সাবজেক্ট?
এডুকেশন।
কি মনে হচ্ছে, মানে আশা করছেন এবারে হয়তো?
অবশ্যই আশা করছি, পরীক্ষা দিচ্ছি মানে আশা তো করবোই, আশা নিয়েই তো পরীক্ষা দিচ্ছি।
যারা চাকরিহারা তাদের দশ নম্বর এক্স মানে আগে থেকে দশ নম্বর এক্সট্রা দেওয়া হবে, কিন্তু তাহলে আপনারা তো অনেকটাই পিছিয়ে থাকবেন।
সেটা তো পরের ব্যাপার, আগে পরীক্ষাটা ভালো করে দিই। আগে ফার্স্ট আমাকে দেখতে হবে আমার প্রথমে লক্ষ্যটা কি, ফার্স্ট লক্ষ্যটা দেখবো, তারপরে তো পরের স্টেপ। আগে প্রথমে স্টেপ আমার রিটেন, তো আমি ওটাকে আগে দিই, তারপর পরেরটাতে যাবো।
কোথায় বাড়ি?
আমার বাড়ি পোল।
কিছু দেখতে পাচ্ছি না।
চাকরি।
হ্যাঁ
দাদা, যোগ্যদের তো এমনিই দশ নম্বর দিয়ে থাকছে, সেই বিষয়ে কি বলবেন?
সে বিষয়ে তো ওনারা তো এগিয়ে থাকছেন, চাকরিহারা তো এগিয়ে থাকছে।
এখানে তার মধ্যে তো আপনাদের তাহলে অনেকটাই পিছিয়ে পড়তে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা পিছিয়ে পড়তে হচ্ছে।
এই পরীক্ষার ভবিষ্যৎ কি আছে?
ভবিষ্যৎ সে তো আমি বলতে পারছি না, সেটা তো আমার জানা নেই।
আলাদা ফিক্সিং হচ্ছে। কোনো ইলেকট্রনিক্স গ্যাজেট, কোনো মোবাইল ফোন নিয়ে তারা ঢুকতে পারছে না। অর্থাৎ একটা কড়া নিরাপত্তার মধ্য দিয়েই পরীক্ষাটা চলছে।
স্যার, কতজন পরীক্ষার্থী?
আমার সাতশো জন পরীক্ষার্থী, তার ভেতরে চারজন টেন্টেড আছে আর ছশো ছিয়ানব্বই জন আমার পরীক্ষার্থী।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না। আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।